Hey guys, welcome to my channel Diya's kitchen corner. তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। তো আজকে বানাবো আমরা একদম লাল লাল ঝাল ঝাল Chilli Chicken, যেটা তোমরা ফ্রাইড রাইস, হাতে করা রুটি, রুমালি রুটি, তন্দুরি রুটি সবের সাথে সার্ভ করতে পারবে। তো চলো রেসিপিটা শুরু করা যাক। প্রথমেই নিয়ে নিয়েছি আমরা আড়াইশো গ্রাম চিকেনের ব্রেস্টের দিক, সেগুলোকে চিলি চিকেনের সাইজে কেটে নিয়েছি। তার মধ্যে দিয়ে দিলাম নুন আর এক চামচ ভিনিগার আর half teaspoon soya sauce, one teaspoon আদা বাটা, ওয়ান টিস্পুন রসুন বাটা আর ওয়ান টিস্পুন লঙ্কা বাটা, আর দিলাম এক টিস্পুন গোলমরিচ গুঁড়ো, এক teaspoon Kashmiri red chilli powder আর একটা ডিম ফেটিয়ে দিয়ে দিলাম। আর দিলাম দু চামচ কর্নফ্লাওয়ার আর এক চামচ ময়দা দিয়ে আমরা ভালো করে এটাকে ম্যারিনেট করব। খুব সুন্দর করে ম্যারিনেশনটা করতে হবে যাতে কর্নফ্লাওয়ার ময়দার কোনো লাম্পস না থাকে। হাফ অ্যান আওয়ার আমরা ম্যারিনেশনটা ওইভাবেই ছেড়ে দিয়েছি। দেন আমরা এগুলোকে অনেকটা সাদা তেলে ডিপ ফ্রাই করব। পকোড়াগুলোকে কিন্তু ছাঁকা তেলে ভেজে নিতে হবে ভালো করে। আমরা এটাকে লো টু মিডিয়াম আছে প্রায় দশ পনেরো মিনিটের জন্য গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। লো টু মিডিয়ামে করেই কিন্তু ভাজতে হবে অনেকক্ষণ ধরে, নয়তো কিন্তু ভেতরটা কাঁচা থাকবে। তো দেখো আমরা এমন করে ভেজে নিয়েছি, বাইরেটাও ক্রিস্পি আর ভেতরটাও কিন্তু খুব জুসি থাকবে। তো এগুলোকে আমরা ডিপ ফ্রাই করে তুলে রাখলাম। তো এটাকে Chilli Chicken বানানোর জন্য আমাদের কিছু ইনগ্রিডিয়েন্টস রেডি করতে হবে। আমরা পেঁয়াজ আর ক্যাপসিকামটাকে এরকম ডুমো ডুমো করে কেটে নিয়েছি আর পাঁচ ছ কোয়া রসুনকে এরকম কুচি করে নিয়েছি। আর একটা ছোট বোলের মধ্যে আমরা একটু বেশি করে টমেটো সস আর তার হাফ গ্রিন চিলি সস আর একদম অল্প সয়া সস নিয়ে এরকমভাবে ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপর আমরা টু টেবিল স্পুন সাদা তেল দিয়ে দিয়েছি। তার মধ্যে দিয়ে দিয়েছি গরম হয়ে গেলে রসুন কুচিটা। রসুন কুচিটা একটু ব্রাউন হয়ে এলে তার মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ আর ক্যাপসিকাম কুচিটা। তো পেঁয়াজ আর ক্যাপসিকামটাকে এক মিনিট মতো নেড়ে চেড়ে এর মধ্যে আমরা দিয়ে দেবো ওয়ান টিস্পুন আদা বাটা, ওয়ান টিস্পুন রসুন বাটা। এরপর ভালো করে এক দু মিনিট নাড়ার পর আমরা দিয়ে দেবো এই সসের মিক্সচারটা, যেটা আগে থেকে করে রেখেছিলাম। এরপর একটু ভালো করে আমরা নেড়ে চেড়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো নুন আর পরিমাণ মতো চিনি। আমরা এখানে টু টিস্পুন চিনি ব্যবহার করেছি। এরপর ভালো করে একটু কষিয়ে নেওয়ার পর দিয়ে দেবো কাশ্মীরি লাল মির্চ, যেটাতে কালার হবে। আর তারপর ওই সসের বাটিটা ধুয়েই একটু জল এর মধ্যে অ্যাড করে দেবো। অনেকে এই জলটার মধ্যে একটুখানি কর্নফ্লাওয়ার মেশায় কনসিস্টেন্সিটা ঠিক করার জন্য, কিন্তু আমার অত ঠিক দরকার নেই, ওই জন্য আমি এটাতে কর্নফ্লাওয়ার অ্যাড করিনি। সব কিছু অ্যাড করার পর ঝোলটা একটু ফুটে গেলে আমরা ওই পকোড়া ভাজাগুলো দিয়ে দেবো, চিকেন পকোড়াগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে আমরা এটাকে ফুটতে দেবো কিছুক্ষণের জন্য। তো আমরা ঢাকা দিয়ে দিলাম। তো ঢাকা দিয়ে আমরা তিন চার মিনিট রাখার পর ঢাকা খুললেই আমাদের Chilli Chicken একদম রেডি সার্ভ করার জন্য। তো আমরা এর মধ্যে একটু স্প্রিং অনিয়ন দিয়ে দিয়েছি দেখতেও ভালো লাগার জন্য, আর স্প্রিং অনিয়ন দিলে কিন্তু খাওয়ার সময় ফ্লেভারটাও খুব ভালো আসে। আর দেখো দেখতেও খুব কত সুন্দর হয়েছে। চলো আমরা খাওয়ার জন্য চিলি চিকেনটা সার্ভ করে নিই, আর ততক্ষণ তোমরা কমেন্ট করে জানিও রেসিপিটা কেমন লাগলো।